<laughs> उसके माथे पे दे दो। আপেলের গার্ডেন, কিন্তু আপেল নেই।
यही केसर kashmir का होगा, कलर में डार्क होना चाहिए।
অ্যাপেল বাগানে বসে অ্যাপেল জুস খাচ্ছে না, খাও জুস। কেসার কি চায়
ये केसरी केसर।
রাখো। প্লেটের হালগুলো দেখিয়ে দিই সব চেঞ্জ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম ডাল লেকের একটু অংশ, যেখানে ডাল লেকের সৌন্দর্য, শিকারা রাইড সব কিছু দেখিয়েছিলাম। যদি আপনারা এখনও সেই ভিডিও দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন। এরপর আমরা সেদিনই যাচ্ছি কোথায় জানেন? পেহেলগামের উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আগের দিন বলেছিলাম না ব্যাগ লাগেজ সব কিছু পেছনে রয়েছে, তো আমরা ডাল লেকের শিকারা রাইড করে এবার চলে যাচ্ছি পেহেলগাম, যেটা সবচেয়ে সুন্দর এই কাশ্মীরের একটা অংশ, যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। তো কি মিনি সুইজারল্যান্ড দেখতে হলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
लेकिन ऑयली होता है।
ওকে, বাদামের পেট, সেই দিকে ছোটো ছোটো যেগুলো আছে ওইগুলো হচ্ছে বাদামের পেট।
ऑयली होता है। हाँ, अखरोट नहीं ना? अखरोट दूसरा होता है, वो होता है वॉलनट। ये कहते हैं, इसको कहते हैं बादाम, ये मावरा का होता है।
তো সুন্দর জায়গা দেখুন বন্ধুরা, এখান থেকেই এত সৌন্দর্য।
দেখছি আর
এই রাস্তাটা, এই রোডটা মানে এখান থেকে একদম কন্যাকুমারী যে একদম লাস্ট পয়েন্ট, সেই লাস্ট পয়েন্ট পর্যন্ত জুড়ে আছে এই রাস্তাটা।
जम्मू यहाँ से
তো এসে গেছি আমরা রিয়েল স্যাফরন হাব। চলো না বলছি নাহিদ, चलो देखिए कि सैफरन जाफरान केसर क्या मिलता है यहाँ पे, देखती हूँ। हाँ, सेंट सूख के ही मज़ा आ जाएगा।
यहाँ का सबसे बेस्ट आइटम जो हमारा है वो है हमारा केसर, जिसको हम रेड गोल्ड बोलते हैं। सबसे छोटा वाला 1 ग्राम हमारे पास आता है 300 का, 2 ग्राम 600, 5 ग्राम 1500।
एक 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 का प्राइस है ये।
ये एक का प्राइस 1 ग्राम 300 रुपया, ये 2 ग्राम 600 रुपया, ये 5 ग्राम 1500, ये 10 ग्राम 3000। इसका हेड मोटा होगा, टेल पतली रहेगी, क्योंकि फ्लावर का फीमेल पार्ट होता है स्टिग्मा, इसीलिए हेड मोटा होता है, टेल पतली रहेगी। यही केसर kashmir का होगा, कलर में डार्क होना चाहिए, मैरून। अगर ये पूरा लाल है, ईरान का, स्पेन का डुप्लीकेट भी हो सकता है। अपना हाथ दिखाइए, इसको आप मुंह में रख के सामने के दांत से खाइए। अगर केसर ओरिजिनल है, टेस्ट में आपको हमेशा हल्का कड़वा लगना चाहिए, मीठा है डुप्लीकेट।
केसर की चाय
ये केसरी केसर
रखो, आप यहाँ पे रखो, हम पहले देख लेते हैं ये क्या है।
বন্ধুরা বুঝতেই তো পারলেন ওখানে যা যা বললো, তবু আমি একবার বলে দিই। 1 গ্রাম কেশরের দাম 300 টাকা, 2 গ্রাম কেশরের দাম 600 টাকা আর 5 গ্রাম কেশরের দাম 1500 টাকা। আর যেটা বললো রিয়েল কেশর খেতে একটু তেতো হবে, তো অবশ্য তেতোই লাগলো। আমরা দুটো কেশর কিনেছিলাম, মানে দুটো কৌটো কিনেছিলাম 1 গ্রামের। একটা রাকিব কিনেছে, ও দুধ দিয়ে খাবে বলে, আর আমরা একটা নিয়েছিলাম ঘরের জন্য, ক্ষীর ফির করতে গেলে, কিছু করতে গেলে নেব বলে। সো ওখান থেকে আমরা বেরিয়ে আবার এক সৌন্দর্যের জায়গায় চলে এসেছি। দেখতে তো খুব অসাধারণ লাগছে জায়গাগুলো। আরও দেখতে থাকুন, মিনি সুইজারল্যান্ড যাচ্ছি বলে কথা, কত সুন্দর নাই হবে। আর চারিদিকে একটু চেকিং টেকিংও চলছিল বারবার, গাড়ি দাঁড় করিয়ে করিয়ে, কারণ চেকিং না করে তো ওখানে এখানে সেখানে ঢুকতে দেবে না, তো গাড়িগুলোকে একটু চেকিং করা হচ্ছিলো। আর এইগুলো দেখুন, এই যে জায়গা দিয়ে যাচ্ছি, উপরে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে ব্যাট তৈরির কারখানা। পৃথিবী আমাদের ভারতে যত ক্রিকেটের ব্যাট তৈরি এখান থেকেই নাকি হয়ে থাকে। ওই ব্যাটের যে কাঠ, সেই কাঠ এখানেই হয় আর এখানেই ব্যাটগুলো তৈরি হয়। কেন ভালো লাগে না? তুমি ব্যাট কিনবে? ব্যাট বল কিনবে? এই দেখো কত ব্যাট, ব্যাট বল কিনবে তুমি? আচ্ছা, 2 ঘন্টা পথ জার্নি করে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো এই হোটেলটাই ঢুকিয়েছিল, এভারগ্রিন হোটেল। তো এইটা পেহেলগাঁও যাবার পথেই পড়ে, সমস্ত ট্যুরিস্টদের প্রায় এখানেই ঢোকানো হয়, কারণ এখানে আমাদের আইটেমেরই খাবার পাওয়া যায়। আর অনেক দিন পর বন্ধুরা আমাদের আইটেমের খাবার একটু পেলাম, ছোলা ভাটোরা আর তার সাথে টক আচার, খুবই ভালো লেগেছে। আপনারাও পারলে এই হোটেলটাই ঢুকবেন। খাও না,
প্লেটটা হালগুলো দেখতে পাবো।
প্লেটের হালগুলো দেখিয়ে দিয়ে সব চেটে পুচে খেয়ে নিয়েছে, চেটে পুচে খেয়ে নিয়েছে। এতদিন পর একটা মনের মতো খাবার হয়েছে বলো আমাদের। এবার লস্যি আসছে, চলো। আমার তো ঠান্ডা লেগেছে, আমি খাবো না, ওরা খাবে।
আমি খাবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই কে খাবে?
আমি খাবো।
এই লস্যি খাবে? ये क्या है? राबड़ी है,
मैडम खीर है।
खीर है। ये कितना का है?
60 रुपीज़।
एक का 60 रुपीज़। और वो वाला एक 2 पीस।
ये 80 रुपीज़ टू
चलो, और ये
ये 30 रुपीज़।
30 रुपीज़। आप एक ये दे दो। इतना दाम क्यों है? ये दो ये दे दो। और ये क्या है?
ये चॉकलेट बर्फी है।
नहीं चाहिए। लड्डू दे दीजिए, दो लड्डू, दो ये संदेश और एक ये।
दो पैक करना है।
हाँ पैक करना है।
5 मिनट।
ওকে। এটাকে খাওয়ার জন্য বন্ধুরা মিষ্টি নিয়ে নিলাম। আর হোটেলটা আরেকবার দেখিয়ে দিলাম, এভারগ্রিন রিসর্ট। এটা পেহেলগাম যাওয়ার পথে পরে, দেখতেই তো পাচ্ছেন কত গাড়ি দাঁড়িয়েছে। আর এটা পুরো ভেজিটেরিয়ান হোটেল, আপনারাও যদি যান কোনোদিন এই হোটেলটাই যাবেন। আর এই হলো আমাদের গাড়ি, যে আমাদের পৌঁছে দেবে পেহেলগাঁও। নাইট কোথায় গেল?
যাবো না আমি, আমি চলে যাচ্ছি, আমি বাই বাই করে দিচ্ছি। চিল্লাচ্ছে দেখো কেমন। দেখুন বন্ধুরা, এটা অ্যাপেল ভ্যালি। এখান থেকে অ্যাপেল ভ্যালি, অ্যাপেল ওইটা কি নকল তো? নকল তো এগুলো, প্লাস্টিক। লাল লাল, এই লাল লালগুলো আপেল, এত লাল।
चलो जल्दी करना। हाँ
हाँ हाँ हाँ, जल्दी करेंगे, जल्दी जल्दी फटाफट।
जल्दी जल्दी कर,
চলো চলো চলো।
चलो चलो जल्दी, चलो जल्दी।
চলো জলদি চলো।
আপেলের গার্ডেন, কিন্তু আপেল নেই, কারণ আমরা আপেলের সিজনে আসিনি। এখন আপেলের সিজন না তো, আপেল হবে না এখন। আপেলের সিজন হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাসে। তবুও দেখে নি কি আপেল গাছ, সেই আপেল আমরা খাই, সেই আপেল গাছ একটু দেখেই নি। আপেল ধরে তার ফটো তুলতে পারলাম না, চোখের দেখা দেখে নেওয়া আপেল গাছের কি আপেল গাছ কত। চল, চোখের দেখা দেখে নেওয়া হয়ে গেছে, চলো। আপেল ওই দেখো আপেল ঝুলছে, প্লাস্টিকের আপেল বলে সেই থেকে আমার সাথে সব কটি করে যাচ্ছে। ওখানে ওরা দুজন দেখছে কি আচার না কি নেবে। আর এখানে আমাদের ফ্রেশ জুস আমরা অর্ডার করেছি, অ্যাপেলের ফ্রেশ জুস খাবো। আনা খাবে তো?
আনা আনা দেখো।
ये कबूतर लेके बैठा है, कबूतर के साथ फोटो खींचना, ऐसा बात है क्या? उसके साथ फोटो खींचना है? कितने का? जितना आप हम देंगे। फोटो खींचोगे? हैं?
मुझे ना खुद नहीं।
हाँ इसके माथे पर दे दो। রাকিব তুই খেঁচ, আমি ভিডিও করছি।
नहीं होगा, नहीं होगा।
ने
उसका पता है भाई, मुझे कंधे बंदे
उसके माथे पे दे दो। एप्पल बागान में ले चलो, एप्पल बागान में ले चल रहे हो, थोड़ा अच्छा पिक्चर रहेगा। नहीं तो এদিকে রাকিব মামা ফোনে ফটো।
तेरे कबूतर ही छपी
कितने सारा। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তা নাই সব তোমার কান খেয়ে নেবে।
ये लो
নাইদের কান খেয়ে।
ए
इतना सुंदर कबूतर है।
पकड़ना।
और उसके उसके आना तुम्हें नेबे हाथे माथे पे, उसके माथे पे दे दो,
हाथ पे हाथ
हाथ पे ले लो, हाथ पे
आ गई।
दे दो, यहाँ पे दे दो। मागे हमारी भय লাগছে, তোলো তোলো তোলো, उठा दो उठा दो उठा दो उठा दो उठा दो, उड़ के যাচ্ছে, उठा दो आप। ठीक है,
उड़ाओ।
आप लोग, आपका नाम क्या है? सुफरीना। आपका? तायरा।
सबका नाम।
ঠিক আছে। ফ্রেশ ফ্রেশ তো হবে না এখন, এটা ফ্রেশ বলা বেকার, কিন্তু তবু অ্যাপেল জুস, অ্যাপেল বাগানে বসে অ্যাপেল জুস খাচ্ছি। না খাও জুস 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 জুস। দেখতেই তো পেলেন বন্ধুরা, অ্যাপেল বাগানে আমরা কত মজা করলাম। আর বাচ্চাগুলো এত কিউট, এত সুন্দর, ওরা অনেকক্ষণ ধরেই ঘুরছিল আমাদের সাথে ওই পায়রাগুলো নিয়ে ফটো তোলার জন্য, আর বললো খুশি করে যা দেবে তাই। তো দিয়েছি, ওরা খুশিও হয়ে গেছে, আমরাও খুশি হয়ে গেছি, সুন্দর সুন্দর ফটোও তোলা হয়ে গেল। আর তারপর আবার বেরিয়ে পড়লাম পেহেলগামের উদ্দেশ্যে। এখনও আমাদের জার্নি হবে 2 ঘন্টা প্রায় বা 1.5 ঘন্টা। তো মোট কথা শ্রীনগর থেকে পেহেলগাম যেতে 3 ঘন্টা মতো লাগে। তো আমরা মাঝে মাঝে যেহেতু কিছু কিছু জায়গায় দাঁড়িয়েছিলাম, সেই জন্য আমাদের 4 ঘন্টা লেগে গিয়েছিল। সেই দেখুন দূরে বরফে ঢাকা পাহাড়, আবারও বরফে ঢাকা পাহাড়, আর বরফের জায়গায় যাচ্ছি। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর নদীও আছে, ঝর্ণাও আছে। দেখতে হলে অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। আমি যখন আমার একটু ভিডিও ছাড়তে দেরি হচ্ছে, কিন্তু আমি যতটা পারছি চেষ্টা করছি ভিডিওগুলো আপনাদেরকে দেবার। তারপর বন্ধুরা এই পেহেলগাঁওয়ে আসার পথে পথে অনেক কিছু জায়গা ছিল যেগুলো আমাদের ড্রাইভার বলছিল। যেমন এখানে বজরঙ্গি ভাইজানের যে সালমান খানের শুটিংটা হয়েছিল, কোন জায়গাটাকে পাকিস্তান দেখিয়েছে, কোন জায়গাটাকে ভারতের কাশ্মীর দেখিয়েছে, সেই সব বলছিল। আর সেই উপরে যেই দরগাটায় মুন্নিকে নিয়ে সালমান খান বসেছিল, যে গানটা হয়েছিল, একটা কাওয়ালি টাইপের গান হয়েছিল না, সেই গানটা এখানে কোথায় শুটিং হয়েছিল সেইগুলো সব বলে বলে দিচ্ছিল। এই যে উঁচুতে দরগাটা দেখছেন, এই দরগাটা এইখান দিয়ে সেই
ये राइट साइड से जाना।
এই তো এখানে ভিউটা ভালো আসছে, এখান থেকে দেখা যাচ্ছে উপরে। रिपोर्टर नवाजुद्दीन सिद्दीकी के साथ सलमान खान, मुन्नी, बजरंगी भाईजान।
ये है लिडर रिवर, लिडर रिवर।
क्या Litre river.
পৌঁছে গেছি আমরা পেহেলগামে। এখানকার হোটেল, এখানকার সব কিছু দেখতে হলে পরের ভিডিওয় চোখ রাখতে হবে, যখন আমি দেব। আমরা ঢুকেছিলাম এখানে, পুরো সব ভিডিও দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে। আমরা হোটেল হাইসান অ্যান্ড রেস্টুরেন্টে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো লাইক করবেন। আল্লাহ হাফেজ।